প্রবাসী শ্রমিকদের প্রবেশের সময়সীমা বাড়াতে রাজি নয় মালয়েশিয়া সরকার। পূরণ হয়েছে প্রবাসী শ্রমিকের চাহিদা। প্রবাসী শ্রমিকদের মালয়েশিয়া প্রবেশের জন্য নির্ধারিত একত্রিশ মের সময়সীমা আর কোনো পরিকল্পনা করছে না মালয়েশিয়া সরকার। এ ব্যাপারে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুতিন ইসমাইল বলেছেন,
I responded by saying that some of the
Malaysia যে সময়সীমা দিয়েছে তা প্রবাসী শ্রমিকদের সব প্রয়োজনীয় প্রক্রিয়া পরিচালনা করার জন্য যথাযথ বলে মনে হয়েছে। মঙ্গলবার পেনাং টুন আহমদ ফুজি আব্দুল রাজাকের সেবেরাং পেরাই কারাগারে পরিদর্শন শেষে সাংবাদিকদের এই সিদ্ধান্ত জানান তিনি। সাংবাদিকদের সাইফুদ্দিন বলেন, আমরা যখন একত্রিশ মে সর্বশেষ তারিখ নির্ধারণ করি তার আগেই কোটার অনুমোদন, স্বাস্থ্য পরীক্ষা, ভিসা প্রাপ্তি এবং ফ্লাইট টিকিটের ব্যবস্থা করার সকল গুরুত্বপূর্ণ প্রক্রিয়ার সময়সীমা বিবেচনা করেছি। গত আটাশ মে থেকে একত্রিশ মে মাত্র চার দিনে বিশ হাজারেরও বেশি প্রবাসী শ্রমিক মালয়েশিয়ায় প্রবেশ করেছে। তাদের অধিকাংশই গত নভেম্বরে ভিসা অনুমোদন পেয়েছেন। কেন তারা একত্রিশ মে পর্যন্ত অপেক্ষা করলো এ ব্যাপারেও প্রশ্ন তুলেছেন সাইফুদ্দিন। সরকারি পরিসংখ্যান অনুসারে ডিসেম্বরের ভেতরে মালয়েশিয়ায় মোট প্রবাসী শ্রমিক সংখ্যা দুই দশমিক ছয় মিলিয়ন ছাড়াবে, যা অর্থনৈতিক পরিকল্পনা ইউনিটের লক্ষ্যমাত্রা দুই দশমিক পাঁচ মিলিয়ন থেকে বেশি। উৎপাদন, নির্মাণ ও সেবা খাতের জন্য শ্রমিক চাহিদার লক্ষ্য পূরণ হয়েছে বলে জানিয়েছেন সাইফুদ্দিন। তবে কৃষি খাতের জন্য বিদ্যমান কোটার অনুমোদন অনুযায়ী বাকি প্রক্রিয়া সম্পূর্ণ করবে সরকার। সম্প্রতি স্থানীয় গণমাধ্যম জানায়, বাংলাদেশ মালয়েশিয়াকে একত্রিশ মে সময়সীমা মিস করা প্রায় সতেরো হাজার বাংলাদেশি শ্রমিকদের প্রবেশের সময় বাড়ানোর জন্য অনুরোধ জানিয়েছে।